কংগ্রেচুলেশন বাংলাদেশ, কংগ্রেচুলেশন ডাক্তার ইউনুসকে। কেন এটা বললাম, বলার একটি কারণ হচ্ছে বাংলাদেশ যে কিনা একশো আঠাশতম একশো তেইশতম দেশ, পাওয়ারফুল দেশ ছিল, সেখান থেকে ড্রপ আউট করে সাত মাস আট মাসের মধ্যে ইউনুস বাংলাদেশকে সাতচল্লিশতম পাওয়ারফুল দেশে নিয়ে আসছে। সেটা বাংলাদেশের জন্য খুব গর্বের বিষয়, যা কিনা একটা বড় অ্যানাউন্সমেন্ট বলতে পারেন বা অনেক একটা বড় সাফল্যই বলতে পারেন, যা কিনা ইউনুসের দ্বারাই সম্ভব হয়েছে। কারণ এরকম একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার থাকলে দেশ আগাবে। আপনি মানেন না না মানেন, আপনি আওয়ামী লীগ হন আর বিএনপি হন, আপনি যেই বলেন, এরকম একটা পার্সন আপনার দেশকে অবশ্যই উন্নত করবে, এটা আপনার মানতে হবে। এই যে গত সতেরো বছর ভাই এত র্যাঙ্কিং দেখি নাই, গত সাত মাসে যে র্যাঙ্কিং দেখছি, এটা তো অবশ্যই সত্য, এটা তো মিশা না ভাই। ডাক্তার ইউনূস আট মাস থেকে বাংলাদেশকে তেইশতম থেকে একশো তেইশতম থেকে সাতচল্লিশতম রাস্তায় আনছে, যেটা কিনা কোনো নেতার পক্ষে সম্ভব ছিল না, যারা করতে পারে নাই। এটার জন্য অবশ্যই কংগ্রেচুলেশন জানা হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।